গ্রাম পঞ্চায়েত জয়দেব কেন্দুলির সর্বশেষ দক্ষিণ পূর্ব গ্রাম সংসদ সন্তোষপুরের অতি দক্ষিণে অজয়ের উত্তর তীরে এই কালুবীর মন্দিরটি অবস্থিত। উল্লেখ্য, ধর্মমঙ্গলের তৃতীয় স্বর্গের নাম রঞ্জাবতীর বিবাহ। ইছাই ঘোষের সঙ্গে যুদ্ধে কর্ণসেন তার 6 পুত্রকে হারান। তার স্ত্রী আত্মঘাতিনী হন। কাথর কর্ণসেনকে সংসারে ফেরাবার জন্য গৌড়েশ্বর নিজের শালিকা রঞ্জাবতীর সঙ্গে তার বিবাহ দেন। লজ্জাবতী সুকঠোর কৃচ্ছ সাধনা করে ধর্ম ঠাকুরের কৃপায় পুত্র লাভ করেন। এই পুত্রের নাম লাউসেন। লাউসেন যুদ্ধবিদ্যায় পারদর্শী হয়ে কালবীর নামে বিশেষ যোদ্ধা ও বিরাট সৈন্যবাহিনী নিয়ে ইছাই ঘোষের বিরুদ্ধে যুদ্ধ করতে এলে 13ই বৈশাখ শনিবার।
হ্যাঁ, বলছি যে আমাদের যে অজয় নদীর ধারে কালবীরের মন্দিরটা আমরা করেছি, তা সেই মন্দিরটা আমরা যখনকে আমরা ছোটোবেলায় ছিলাম তখনকে কিন্তু একটু ছোটো মতন একটু জায়গা করে সে পুজোটো বাবাদের আমলে ঝোপে ঝাড়ে করতো। এখন সেই মন্দিরটা আমরা ভিক্ষা করে হোক, যাই করে হোক, মানে লোকের কাছে চেয়ে হোক, যে করে হোক, আমরা মন্দিরটা এখন দাঁড় করিয়েছি। তা সবটা এখন কমপ্লিট করে 13 3টে 4টা গ্রাম মিলে হয়। সুগর, আকুম্বা, ডাঙাপাড়া মিলে 27 ঘরে 28 ঘরে পুজোটা হয়। আমরা চাঁদার মন্দির, আমরা হচ্ছি যে কালবীরের বংশধর। আমরা পুজোটা ওইভাবে আমরা ধরে রেখেছি, আমরা করি। এবং মুরব্বিরা সব একে একে সব বয়স্ক যারা সব চলে গিয়েছে, এখন আমরা ছেলেপিলেরা চাঁদা করে যাই হোক 13 বৈশাখ পুজোটা আনি। 13।
লাউগড়েতে স্নান করে ধর্মরাজ পূজা করে অজয় অতিক্রম করলেন। দেবীর নিষেধ ছিল বারবেলায় যুদ্ধে না যাওয়ার, কিন্তু উপায় ছিল না। শনিবার যুদ্ধ আরম্ভ হয়েছিল, রবিবার যুদ্ধ শেষে ইছাই ঘোষ পরাজিত এবং নিহত হলেন। কালবীরের পত্নীর নাম লক্ষ্মী বা লক্ষাডোম। তাদের বংশধরগণ অখিরা বা আকুড়া বলে খ্যাত। জেলার বিভিন্ন স্থান থেকে বহু আকুড়ে সম্প্রদায় মানুষ 13ই বৈশাখ লাউসেনা তলায় এসে সমবেত হন এবং স্থানীয়রা পূজা প্যান্ডেলে মাইক, পুরোহিত, রান্না বান্না আয়োজন করেন।
বলছি প্রথমে ধর্মমঙ্গল কাব্য, সে ধর্মমঙ্গল কাব্যের দুজন বীর নায়ক ইছাই ঘোষ এবং লাউসেন। ইছাই ঘোষের রাজধানী ছিল ঢেকুরগড়ে, যেটা এখন অজয় নদীর দক্ষিণ তীরে। আর লাউসেন যে ঘাঁটি গেড়েছিলেন সেটা হচ্ছে লাউসেন তলায় সন্তোষপুর মৌজায় নদীর ধারে উত্তর পাড়ে। তাদের মধ্যে যে বিরাট যুদ্ধ হয়েছিল সেই যুদ্ধে কালোবীর ছিলেন লাউসেনের সেনাপতি। যারা কালোবীরের ভক্ত বা অনুরাগী তারা কিন্তু বলেন যে কালোবীর কিন্তু ডোম নয়, কালোবীর হচ্ছে কালো সেন, তিনি লাউসেনের বৈমাত্র ভাই। দাদাকে যুদ্ধ করবার জন্য তিনি সাহায্য করতে এসেছিলেন এবং তাকে সেনাপতির পদ এখানে থেকে শুরু করে বাউরি, বাগদি, অন্তজ হাজরা, অন্তজ শ্রেণীর লোকদিকে নিয়ে তিনি বিরাট একটি সৈন্যবাহিনী গড়ে তুলেছিলেন, যার ঘাঁটি ছিল লাউসনতলা। বর্তমানে লাউসনতলাতে কালোবীরের যারা বংশধর বর্তমানে তাদেরকে অখিরা বা আখিরা বা আকুড়া সম্প্রদায় বলা হয়। এই কারণে বলা হয় যে কালোবীর এখানে একজন ডোম কন্যা, তার নাম ছিল লখাই, কেউ বলে লক্ষা, তার তাকে তিনি বিবাহ করেছিলেন এবং তাদের যে সন্তান সন্ততি বংশধর তারাই অখিরা বা আকুড়া সম্প্রদায় বলে আমরা জানি।
এই স্থানে অবস্থানকালে লক্ষ্মী নামবী সুন্দরী এক ডোমের কন্যাকে পত্নী রূপে গ্রহণ করেন এবং পরে জাতিচ্যুত হয়েছিলেন। সে সময়কাল থেকেই এই লাউসেন তলায় কালুবীরের মন্দির আজও বর্তমান অবস্থায় আছে এবং আকুড়ে সম্প্রদায়ের মানুষজনেরা প্রতি বছর 13ই বৈশাখ মহাসমারোহে পুজো অর্চনা করে থাকেন। Bureau report, Express News.